সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, আর এই চাকরি বাতিলের গেরোই উচ্চ মাধ্যমিকের খাতা দেখাও, কারণ যাদের চাকরি বাতিল হচ্ছে তাদের মধ্যে অনেকেই তারা উচ্চ মাধ্যমিকের খাতা দেখছিলেন, আর এর ফলে কিন্তু মাথায় হাত পড়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদেরও।
দু হাজার উনিশে নিয়োগ, দুর্নীতির জেরে দু হাজার পঁচিশে বাতিল চাকরি। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীর চাকরি আগেই বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্টও কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়কেই মান্যতা দিল। সর্বোচ্চ আদালতের রায়ের পর প্রশ্ন উঠে গেল উচ্চ মাধ্যমিকের খাতা দেখা নিয়ে।
যে প্যানেল বাতিল হলো সেই প্যানেলের মধ্যে ইলেভেন টুয়েলভে প্রায় সাড়ে পাঁচ হাজার শিক্ষক রয়েছেন যাদেরকে নিয়োগ করা হয়েছিল। এখন এই সাড়ে পাঁচ হাজারের মধ্যে কেউ খাতা দেখার সঙ্গে যুক্ত আছেন কিনা সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে এখনো স্পষ্ট নয়। তবে নির্দিষ্ট সূত্র বলছে যে এই সাড়ে পাঁচ হাজারের মধ্যে একজনও এই খাতা দেখার কাজে যুক্ত নেই, তেমনটা কিন্তু বলা যায় না।
থাকতেই পারেন, ডেফিনেটলি থাকতে পারেন, আছেনও, সেটা আমি জানি, কিন্তু এক্স্যাক্ট সংখ্যা কত বা কি ব্যাপার, তার এফেক্ট কি হচ্ছে সেটা নিয়ে আমাদের কাছে এখনও ডিটেইল ফিডব্যাক নেই, তো সেটা আমরা ডেফিনেটলি খতিয়ে দেখব।
সুপ্রিম কোর্টের রায়ের পর উচ্চ মাধ্যমিকের খাতা দেখা নিয়ে সতর্ক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
গোটা বিষয়টা নিয়ে আলোচনা করে নির্দিষ্টভাবে ব্যবস্থা নেবে যাতে ছাত্রছাত্রীদের কোনো রকম কোনো সমস্যা না হয়, সেদিকেই কিন্তু নজর রাখা হবে।
পরীক্ষার পর রেজাল্টের আগে উচ্চ মাধ্যমিকের খাতা দেখার কাজ চলছে। শিক্ষকদের চাকরি বাতিলে খাতা দেখার প্রক্রিয়া বড় প্রশ্নের মুখে পড়ল বলেই মনে করছে শিক্ষামহল। শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।